তুবা পাখি মামা, দেখি তুমি রেডি হয়েছো? কোথায় যাবে?
Nursery.
দেখি তো তোমার চেহারা, দেখি একদম পুরো গ্লাস স্কিন হয়ে গিয়েছে, সুন্দর। ও ওইখানে দাঁড়াও, সবাইকে দেখাই তুবা পাখিকে দেখতে কেমন লাগে। Thank you. হ্যাঁ এখানে দাঁড়াও। Good job baby, you are pretty, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালকে এই যে তুবার জন্য ওই প্যান্টগুলো যে কিনেছিলাম শিন থেকে, সো প্যান্ট আসছে, ভিতরের যে গেঞ্জিটা ওইটা, সো আজকেই পরানো হয়ে গিয়েছে। And she is looking pretty.
Yeah, my pink color.
Pink colour, তোমার পিঙ্ক কালার পছন্দ তাই না মা?
It's mommy dress.
হ্যাঁ এখানে মামি ড্রেসও আছে।
It's a mommy dress, mommy bag.
O
The bar jacket.
O
Let's go to home. My mom book.
আসো।
I saw.
তাবিদ সোনা, তাবিদ সোনা ঘুম থেকে উঠছে না কেন? তাবিদ সোনা ঘুম থেকে উঠছেই না। হ্যাঁ ওর বেড থেকে আমাদের কাছে চলে আসে। তুবাকেও আগে এমন করতাম, একটা টাইম ওকে আমাদের কাছে নিয়েই আসতাম। সো সেও চলে আসছে, এখন সে ঘুমাচ্ছে। তার ঘুম আজকে শেষ হচ্ছে না কেন আমি জানি না। মাশাআল্লাহ ঘুমাক, কিন্তু নিচে যেতে পারছি না মা। তাবিদ সোনা যেহেতু ঘুমাচ্ছে, আমরা নিচে না যাই, হ্যাঁ উপরেই থাকি। ওকে, তুবা পাখিকে রেডি করিয়ে দিয়েছি। সো তাবিদ সোনা নার্সারিতে না গেলে কি হবে, রেডি হতে হবে না? তাবিদকেও সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তাই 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 সুন্দর লাগছে দুইজনকে। হ্যাঁ আব্বু, আসসালামু আলাইকুম।
আমি কেন বসি?
আচ্ছা বসো। তাবিদ তুমি কথা বলছো? হ্যাঁ এই যে এইগুলো, এইটা হচ্ছে গিয়ে কালকে শিন থেকে আসছে, খুবই ভালো কোয়ালিটি এটা। এই যে তাবিদ সোনা, সকাল সকাল তুবা আপুর কিচেনে হানা দিয়েছো। সবার আগে এটা উঠাও তুমি। হ্যাঁ ও খেলা করছে মা। এই যে তুবা পাখি রেডি, মাথায় এমন বড় একটা ওকে ক্যাপ পরাই দিব যাতে ঠান্ডা না লাগে। মামি আমি ঠিক করে ফেলবো। ওকে একদম আজকে ট্রিপল লেয়ার দেওয়া হয়েছে, এত ঠান্ডা বাইরে। এই যে বাইরে হচ্ছে গিয়ে কুয়াশা, যেমন বৃষ্টি পড়ে আর কি, ওরকম টাইপের, খুব ঠান্ডা। হ্যাঁ কুয়াশা, কুয়াশা,
কুয়াশা?
হ্যাঁ কুয়াশা, বাংলায় কুয়াশা, ইংরেজিতে fog. Foggy weather, foggy weather,
না, foggy
foggy weather না তো কি ওয়েদার?
না, এটা Windy.
আচ্ছা, সবার সাথে আমি একটু হ্যালো বলে দিই। উইন্ডি না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। তো আজকে সকালটা আসলে তাবিদ সোনা কেন আজকাল শরীরটা যে খারাপ, ও সকালবেলা একবার 6টার দিকে ঘুম থেকে উঠে আবার ঘুমিয়েছিল। সো এখন ও 11টা পর্যন্ত টানা ঘুমালো ছেলেটা। মানে ওর শরীরটা আসলেই অনেক বেশি খারাপ। সামটাইমস ঘুমায় না তো ঘুমায় না, আর ঘুমায় সময় মানে আসলে আমি কথা বলি, বাট ভাল লাগে যে যখন ঘুমায় মনে হয় আসলে ছেলেটা রেস্ট নিচ্ছে। তো এই যে তাবিদ তুবা পাখি এখানে রেডি হয়ে গিয়েছে, নার্সারিতে যাবে। সো এত ঠান্ডা, সে আমাকে বলছিল উইন্ডি ওয়েদার, ফগি ওয়েদার না, এটা উইন্ডি ওয়েদার সাথে ফগি ওয়েদার, বুঝছো মা?
It's windy.
Windy R foggy.
না।
কে বলেছে?
উইন্ডি।
কে শিখিয়েছে এটা উইন্ডি ওয়েদার? আন্টি নার্সারিতে?
না।
তাহলে
উইন্ডি।
আচ্ছা ঠিক আছে, ওকে। পাপা কই?
অফিসে।
বলো তো মামাম, বলো তো কি বলবো?
কেন বলতে আবার? Mommy, Mom, no, mommy.
শেষ বলো?
Yeah.
ওকে, কি কি জিনিস বলবো? এই যে তুবার জন্য এই ক্যাপটা কিনছি, আন্টি চলে আসছে, দাঁড়াও মা। সো এইটা একদম মাফলারেরও কাজ করে।
Bye, guys. Bye, guys.
Bye guys, চলো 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 চলো।
Bye, guys.
এই যে দেখুন মাশাআল্লাহ, তাবিদ সোনা আঁকা কি করে, তাবিদ সোনা আঁকতে পারে। এই যে মাশাআল্লাহ, ইয়ে গুড জব বাবা। আরো আঁকো, আরো আঁকো, এই যে আঁকো, এই যে আঁকো, আঁকো আঁকো আঁকো। খায় না, খায় না, আঁকতে হয়, আঁকতে হয় বাবা, আঁকতে হয়, আঁকো আঁকো। তাবিদ সোনা কিন্তু কলমটা যেভাবেই হোক ধরে এসে আঁকতে পারে। হ্যাঁ, এইটা আমার মাশাআল্লাহ খুব ভাল লাগে খেলার ছলে। আমি কখনো ওকে বলিও নাই যেভাবে আঁকো। হ্যাঁ, ও যে দেখে তুবা করে, আমরা এরকম করি, সো এটা দেখে তারও খুব আগ্রহ হয় মাশাআল্লাহ। আমি আমার জন্য চিয়া সিড ভিজিয়ে রেখেছি। ইফতি ভাই আর ভাবি আসার কথা, সো ভাবিকে ভাইয়া দিয়ে যাবে আমাদের বাসায়। তো আমি ভাবছি একটু চাপটি বানাই আমার মন মতো। একটু চালের গুঁড়া নিয়েছি, একটু আটা নিয়েছি, মানে ময়দা নিয়েছি, ডিম দিব, পেঁয়াজ দিব, মরিচ দিব। সো এইভাবে যা যা আছে জাস্ট কোনো মতে চাপটি বানাবো। সো চাপটি বানাতে মানে খেতে ভালো লাগে, বাট এটার নিয়ম আছে, আমি অত নিয়ম টিয়ম মানছি না, আমি আমার মতো করেই রান্না করছি। এই যে আমি এখানে মাখিয়ে নিয়েছি, এটা একটু থাকুক, ভাবির আসতে সময় লাগবে। তার পিছনে একটু খাওয়ানোর চেষ্টা করি ইন the mean time, একটু ভর্তা করারও চেষ্টা আছে। ধনিয়া পাতার চাটনিটা ওটা দিয়ে খেতে ভালো লাগতো। ধনিয়া পাতার চাটনির জন্য সব কিছু একসাথে একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি, ব্লেন্ড করে নিব লবণ দিয়ে। তো এখানে আগে রান্না করা মাংস আছে, বিফ আছে, এটা একটু পরে গরম করব, আগে এগুলো প্রিপারেশন করে নেই।
প্রতিদিন সকাল আসলে একরকম হলে ভাল লাগে না, না একটু ডিফারেন্ট করতে হয়, তাই না? তাবিজ না এই যাবো, তাই না? My name is Chiki, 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 Chiki. My name is Chacha. Clap, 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 clap. Cha cha cha. বাবা আমার কত নিয়মে যে বানানোর চেষ্টা করলাম, সেটা যেটা বুঝলাম এটা একটু পাতলা করে নিলে, আমি যেটা চাই যে একটু পাতলা পাতলা হয়ে নিবে, সো পাতলা পাতলা হলে খেতে মচমচে হলে ভালো লাগে আর কি। সো মোটামুটি এই তো <laughs> যেইটা পারি আর কি। সো এখানে যেটা বানাইলাম, এই যে গান গা,
গাও, গান গাও,
তুমি না গান গাচ্ছিলে বাবা একটু আগে?
গান গাও,
পুজো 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 পুজো,
গান গাও, গান গাও, গান গাও। কি জানি গান গাচ্ছিল একটু আগে, গান গাও।
নিজের মন মতো।
না, এই যে
কাশি রে,
আরে আরে, আচ্ছা খাইতে থাকি।
আপনাকে খাইতে থাকেন, তারপর আমি রিভিউ নিব। খারাপ হলেও ভালো বলতে হবে। ঝাল হয়েছে, আমি ইচ্ছা করে ঝাল দিচ্ছি, শীতের দিনে ঝাল ঝাল খেতে ভালো লাগে।
না না, ঝাল হলো ভাবি, অনেক মজা,
একটু মাংস, একটু ধনিয়া পাতার চাটনি।
অনেক মজা হয়েছে। আর আর আমি তো অনেক অনেক দিন পর মনে হয় যে চাপটি খাচ্ছি।
শীতকাল ছাড়া তো আমরা এগুলো খাই না,
না, আর এই দেশে এসে চাপটি এটা তো ভাবাই যায় না।
কোনো মতে আর কি বানাইছি, কোনো মতে।
খুবই মজা হয়েছে ভাবি।
300 ফিট আগে যাইতেন? তুবাকে নার্সারি থেকে আনতে যাচ্ছি। একটা ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, তাই মাথায় এটা দিয়ে নিলাম। মনে হচ্ছে তুবাকে সেই সকালের এই রাতে নিয়ে আসি, হ্যাঁ, নার্সারি থেকে। ভাবিকে পাশে রেখে এসেছি, তাবিছনা ঘুমালো। খুবই আলসে দিন ইউকেতে, এই ঠান্ডার দিনগুলো খুবই আলসে দিন, খুবই বোরিং দিন। যদি বের হতে পারতাম তাহলে ভালো লাগতো। যাই হোক, আলহামদুলিল্লাহ বাসায় থাকতে পারি, তাও গরম গরম থাকি, তাও ভালো লাগে। এই দেখো সবাই, তুবা পাখি একদম প্যাকেট প্যাকেট করে নিয়ে যাচ্ছি আমার তুবা পাখিকে, তাই না মা?
What's on here?
Aunty বাসায় মা, তোমার জন্য ওয়েট করছে।
Huh? Hmm?
তুমি আজকে কি খেয়েছো?
Someone
না কি খেয়েছো? সো মাচ ফান করেছো তো জানি। তুমি কি টয়লেট করেছো এখানে? উই উই করেছো? করেছো না?
No, I'm going to
বাসায় গিয়ে যাবে we we করতে?
হ্যাঁ।
আচ্ছা চলো।
Let's go, mommy.
Okay.
This way,
তুবা কি ড্রেস পরেছে? ব্যালেরিনা। ব্যালেরিনা কিভাবে নাচে মা, দেখাও তো সবাইকে। আবার দেখো, আবার দেখো, আবার দেখো। Good job baby. এখন তুবা মুড হয়েছে ব্যালেরিনা নাচ নাচবে। এটা কেউ ওকে শিখায় দেয় নাই, ও এটা দেখে ও শিখছে। Yes, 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 faster, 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 faster.
এভাবে করবে।
Ready, 1 2 3. Fast, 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 fast. Allah. আমি এখন পিঠা বানাবো। নতুন যেহেতু শিখেছি আমি তেলের পিঠাটা বানাবো। সো তেলের পিঠা বানানোর জন্য যে কাজটা করলাম, এখানে 1 কাপ আমি ময়দা দিয়ে দিলাম। আর আমি লাইটের জন্য দেখতে ভালো লাগছে না, আর আমি 2 কাপের মতো রাইস ফ্লাওয়ার দিয়ে দিব, হ্যাঁ, চালের গুঁড়া। সো আর 1 কাপের মতো আমি গুড় দিয়ে দিব। গুড়টা গলিয়ে নিতে হবে। আমার বাসায় যেই গুড়টা আছে আমি সেটাই দিয়ে দেবো। এই যে রাইস ফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। সো আধা ঘন্টা রেস্টে রাখলে যে জিনিসটা হবে, জিনিসটা ফুলবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে এটা কিন্তু ফুলে। সো এটা আমাকে কেউ বলে নাই, এটা আমার মনে হলো যেটা আমার দিলে ভালো হবে। সো আমি এখন সব কিছু টুকটাক করছি। আজকে অনেক পিঠা খাওয়া হচ্ছে, খুব দেশি দেশি ভাইব হচ্ছে। বাসায় এই যে মরচা গুড় আছে, এটা আমি আসলে গুড় টুড় কখনো ওরকম কিনি নাই, অনেক আগে এটা কেনা মরচা গুড়। সো এইটা আমি 1 কাপের মতো এখানে দিয়ে দিব। এটা দিয়ে তারপর একটু পানি অ্যাড করে আমি ওভেনে দিয়ে দিব, তাহলে গুলে একদম গলে যাবে। সো তখন আমি এটা এখানে মিক্স করব। গুড়টা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। গুড় নিয়ে আসতে হবে, আজকেই সব শেষ হয়ে গেল। একটু করে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। গুড়টা গরম হতে হতে আমি এটা একটু মিশিয়ে নিই। এক্সট্রা কোনো চিনি টিনি অ্যাড করবো না, সো গুড়ের চিনিতেই হয়ে যাবে।
কুসুম কুসুম গরম পানি দিয়ে এইটা আমি এখন মেখে নিচ্ছি। হ্যাঁ, পানি অল্প অল্প করে দিচ্ছি, কারণ একেবারে দিলে অনেক বেশি হয়ে যাবে। সো অল্প অল্প করেই দিচ্ছি যে যাতে মাখানোটা হয়। সো ভিডিও আসলে করলে এক হাতে করলে আরেক হাতে ইয়ে করা হয় না। এখন আমার স্ট্যান্ড আনার সে এনার্জিটা পাচ্ছি না। সো তোমরা দেখেই পাচ্ছ এরকম ভিডিও অনেক ইন্টারনেটে ভরপুর এই সহজ পিঠার। হ্যাঁ, সো আমি এখন এটা সুন্দর করে মিক্স করে নিই। মাখানো কিন্তু ডান, এই যে দেখো এই কনসিস্টেন্সিটা আছে এটা। সো এটা মাখিয়ে দিলাম। এখন এটা আধা ঘন্টা ঘুমিয়ে থাকুক, রেস্টে থাকুক। একটু পিঠা খেয়ে দেখো মা কেমন হয়েছে।
মজা হয়েছে।
হ্যাঁ, বিগ ওয়ান। আচ্ছা আমি তোমাকে একটা দিব ভাবি, আমি ওকে একটা বিগ ওয়ান দিব, বুঝছেন?
ও বিগ ওয়ান নেবেন? দাঁড়া দাঁড়াও দাঁড়ান, গরম তো।
উনি এরকম মানে ছিঁড়ে ছিঁড়ে খেতে পছন্দ করেন। She wants to eat by herself.
আচ্ছা আমি বুঝতে পেরেছি, দাঁড়াও আমি একটা টিস্যু দিয়ে দেই, তাহলে তোমার ঢাকতে।
ভাবি আমি দেই।
দাঁড়ান ভাবি, টিস্যুতে দেন তাহলে, এখান থেকে খেতে থাক, আমি আপনার কাছ থেকে নিব নে।
আরেকজন ধরে আছে।
না না না, এই যে এভাবে ধরো, ঠিক আছে?
আন্টিকে thank you বলো।
Welcome. আর আপনি আপনি কি চান?
ওনাকেও একটা দিতে হবে মনে হয়, টাকা আছে তো। খাক বা না খাক একটা হাতে থাকতে হবে।
আচ্ছা দাও, এটা শক্ত দাও, এটা নাও।
তুবা পাখি কেমন হয়েছে বলো তো?
ভালো,
কত ভালো?
ভালো,
অনেক ভালো।
অনেক ভালো।
অনেক ভালো।
তাহলে আমাকে তাহলে একটা করে দেখাও তো। Thank you.
Go.
Round and round a rosy, ashes full of posy, ashes, ashes, we all fall down. Yeah!
আমি কিন্তু খুশি, আমি তো আসো।
হ্যাঁ, ওলে বাবালে,
আচ্ছা
গুড জব।
এই যে আমরা একটা ছবি তুলি।
আজকে নার্সারি থেকে আসার পর তুবা 4:30 থেকে টানা 11:30টার মতো, এখন 12টা বাজে 5 মিনিট বাকি, এই টানা 5:30, 6:30, 7:30, 8:30, 9:30, 10:30, 11:30, 7 ঘন্টা সে দৌড়াদৌড়ি, নাচানাচি, গান ছেড়ে সে নেচেছে, সে জাম্প করেছে, গান যখন স্টপ করেছি সে জাম্প করেছে। সে তার আন্টি আর আঙ্কেলকে দেখে অনেক খুশি, তুবাকে দেখে তাবিদও নাচানাচি। সো ভাবিরা চলে যাওয়ার পর তাবিদকে নিয়ে এই যে এখানে আমি পায়ের উপরে রাখলাম, ছেলেটা ঘুম দিল। তুবা পাখিও ঘুম দিচ্ছে মনে হয়, ওর পাপার কাছে আছে। সো দুজন কি করি, দুজনের দায়িত্বটা নিয়ে নেই, সো যাতে একজন একজনকে দেখে এক্সাইটেড না হয়, দুই ভাই বোনের অবস্থা আর কি। সো বাসায় ওদের পছন্দের মানুষ আসলে ওরা দুই ভাই বোন ক্রেজি হয়ে যায়। আজকে তাবিদ তো আর বেশি ক্রেজি হয়ে গেছে, মানে দিন দিন বড় হচ্ছে, নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করছে। সো এই আবিষ্কারের ঠেলায় হচ্ছে গিয়ে তাদের ঘুম আসে না, তারা টায়ার্ড হয় না। ও, আজকে একজন ওকে কমেন্ট করেছে, খালি সব ভিডিওতে বলে ঘুম হয় না, টায়ার্ড থাকে, টায়ার্ড থাকে, একই কথা বারবার বলে। সো আমি বলি কি, তাহলে এরকম টাইপের যদি মানুষ হও বা হন যে আমার ফেক লাইফটা দেখতে চাও, বা আমি কিন্তু নর্মাল লাইফও ওই যে আমি বাইরে যাই, সামটাইমস প্রোগ্রাম করি, বা ইউকেতে আমার লাইফটা অ্যাকচুয়ালি এটাই, হ্যাঁ, দুই বাচ্চা নিয়ে আপাতত। বাংলাদেশে গেলে আমি অনেক ঘোরাঘুরি করতে পারি আমার আম্মুর কাছে বেবিদেরকে রেখে, বাট এখানে তো আমার এটা সম্ভব হয় না। সো আমার লাইফ এটাই, এটাই রিয়েলিটি আমার লাইফের। সো আমি যদি টায়ার্ড থাকি, বাট আমি বলি যদি ও আমার খুব ফ্রেশ লাগছে, দিনটা অনেক সুন্দর, ওয়াও কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে, আমি এটা বলতে পারবো না। আমার প্রায় 3 বছরের মতো টানা আমার চোখে ঘুম নাই। সো যখন মাঝে মধ্যে ঘুম হয় সেটাও বলি যে ঘুমোতে পেরেছি, ঘুমোতে পেরেছি। যখন ঘুমোতে পারি না আমি I can not fake it. So if you don't like me, just don't watch my videos, ignore me. And if you do such idiot stuffs, I will just block you. And basically I do it. Anyways, আমাকে যারা ভালোবাসে, আমার বাচ্চাদেরকে ভালোবাসে, আমার এই বোরিং লাইফটা দেখতে ভালোবাসে, তারা সবসময় আমার চ্যানেলে welcome. আমি অন্যান্য মানুষের মতো এতটা ব্লেসড, আলহামদুলিল্লাহ I am blessed, but ওই টাইপের না যে বাচ্চাদেরকে রেখে আমি একটু একটা ঘন্টা একটু কিছু করতে পারবো অ্যাক্টিভিটিস, বা আমি একটু হেঁটে আসবো বা কিছু করব। আমি আসলে লাইফে একটা জায়গায় আপাতত আলহামদুলিল্লাহ আমি স্টাক হয়ে আছি। সো এই লাইফটা সবাই পায় না। আমি সবার সাথে সবাইকে কম্পেয়ার করা উচিত না, কারণ সবার ইন্টারেস্ট একরকম থাকে না। If you don't have any interest to watch my video, you just skip my videos. There are more other options in Facebook and YouTube, so you can see those videos and you can have more fun. You don't have to watch my boring videos.
I am so tired এসব উল্টাপাল্টা কমেন্ট দেখে। মানে আমার না, আমি না কষ্টও পাই, অনেক ভালো কমেন্ট থাকে, একটা দুইটা এসব বাজে কমেন্ট আসে, আমার না খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আমি কিন্তু আমার আগে যখন প্রেগনেন্ট টাইমে তুবা তাবিদ যখন পেটে ছিল, স্পেশালি তুবা যখন পেটে ছিল, আমি ওই টাইমে ভিডিও দেখি আর আমি চিন্তা করি ও গড কি দিনগুলো পার করে আসছি আমি, আমার প্রেগনেন্সি খুব বাজে সময়ে দুইবারই গেল। সো আমি এগুলো দেখে মনে করি যে I didn't fake it, আমি ফেক করি নাই কখনো কোনো কিছু। যাই হোক, ভেরি এক্সাইটেড বাচ্চা কাচ্চাদের মা আমি, সো আমি একটু এক্সাইটেড হয়ে গেলাম একটু উল্টাপাল্টা কমেন্ট দেখে। এনিওয়েজ, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। লিটারালি আমি তোমাদেরকে দেখাই, এইখানে তেমু থেকে আমার কিছু প্যাকেজ আসছে। এটা এক মাসের মতো হয়ে গিয়েছে, আমার ভিডিও করার কথা এক মাসের মধ্যে যে আমি ভিডিও করে দিব। <clears throat> এটা আমার তেমুর সাথে প্রমোশনাল কাজ, হ্যাঁ। সো আমি বেসিক্যালি কিছু জিনিসপত্র ইউজও করেছি যে কেমন এই জিনিসগুলো। সো সব কিছু মিলিয়ে আমি আমার একটা অনেস্ট রিভিউ দিয়ে একটা ভিডিও করবো। লাইক শিনের প্রোডাক্ট আসলে কি হয়, ঠাস ঠাস করে ওপেন করে ফেলি, বাট এটা যেহেতু আমার একটা ভালো, মানে আমাকে একটা কাজ দিয়েছে একটু সুন্দর করে করব, এটা করাই হয় না আমার। সো আমার খুব খারাপ লাগে যে আমি যখন প্রমোশনাল কাজ নিব কিভাবে নিব। আমি সত্যি করে কথা বলি, একটা দুঃখের কথা বলি, একজন আপু আমাকে আর তুবাকে বাংলাদেশ থেকে দুইজন আপু, একজন আপু রেড গাউন দিয়েছিল, আরেকজন আপু ব্ল্যাক গাউন দিয়েছিল আমাকে আর তুবাকে, যে পরে ছবি তুলে দিতে। বাট দুইজন মিলে ছবি তুলবো, কাউকে একটু বলবো যে আমাদেরকে বাইরে একটু ছবি তুলে দাও, আমরা অ্যাকচুয়ালি পারি নাই। আর রেড গাউনটা আমি ভেবেছিলাম তারেককে বাংলাদেশ থেকে দিয়ে আনাবো, ওর বাংলাদেশে যাওয়ার কথা ছিল আরও আগে, বাট অনেক কারণেও যেতে পারছে না। সো ওই রেড গাউনটা অনেক ভারী ছিল, তো এই জন্য আমি আনতে পারি নাই। হ্যাঁ, তো একটা ওয়েটের একটা ব্যাপার থাকে, সো তারেককে দিয়ে আনানোর কথা ছিল, এটা আমি আনতে পারি নাই। সো ওই আপু যদি ভিডিওটা দেখে থাকেন, আপু আপনার পেজের নামটা একটু মেনশন করে দিবেন, কারণ আপুর পেজের ড্রেস অনেক সুন্দর ছিল। সো আমি যেহেতু ওগুলো প্রমোট করতে আপাতত পারছি না, আরও 2-3 মাস পরে পারবো। যদি এই 2-3 মাস করতে না পারি, আমি আপুর পেজটা আসলে অন্যভাবে প্রমোট করে দিতে চাচ্ছি, ফ্রি অফ কস্ট। অ্যান্ড দুইটা গাউন দিয়েছে, একটা ব্ল্যাক গাউন, একটা কিন্তু রেড গাউন। আমি একদমই পেজের নাম আমি খুঁজে পাচ্ছি না, কারণ ড্রেসগুলো বাংলাদেশে আছে। সো আমি ড্রেসগুলো দেখতে হবে। সো প্লিজ যদি আপু আপনারা ভিডিও দেখে থাকেন, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই ডিসেম্বরের 23 তারিখ আমার একটা ছোটোখাটো অপারেশন আছে, আর্মপিটের অপারেশন। সো আমার আর্মপিটের আছে না, আমি অ্যাকচুয়ালি সব ধরনের ড্রেস পরতে পারছি না এখন।
ইভেন তাবিদের জন্মদিনে আমাকে এমন ড্রেস চুজ করতে হয়েছে যে ড্রেসটা পরে আমি অতটা আনকমফোর্টেবল ফিল করবো না। আমি অল the টাইমই একটু আনকমফোর্টেবল ফিলের মধ্যে থাকি, সো এই জন্য আমি ড্রেস পরে ছবি তুলতে পারছি না। লাইক আমাকে একটা আপু খুব সুন্দর জামদানি শাড়ি আর ব্লাউজ দিয়েছি, মানে শাড়ি দিয়েছিল, সো আমি ব্লাউজ বানিয়ে নিয়ে এসেছিলাম, বাট আমি সেটাও পরতে পারছি না আমার এই সাময়িক শারীরিক অসুস্থতার জন্য। খুব ডিসকমফোর্ট লাগে এবং দেখতে বাজে লাগে। আসলে আমি পুরোপুরি খুলে বলতে পারছি না আমার আর্মপিটের একটু প্রবলেমের জন্য। সো আমাকে সবাই মাফ করে দেবেন, হ্যাঁ। আমি সুস্থ হয়ে নিই, ইনশাল্লাহ সব কিছু করতে পারবো। ওকে, ফাইনালি তাহলে বিদায় নেই। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।